হ্যাঁ,
রেডি? তো আমিও রেডি হয়ে গেছি, আর এ তো রেডি হয়েই গেছে পুরো বলতে গেলে, খেয়ে দিয়ে পুরো রেডি। আজকে সেদ্ধ ভাত খেয়েছি, আজকে শনিবার এমনিতে।
আজকে তাড়াতাড়ি দোকান
তাড়াতাড়ি তো, হ্যাঁ তাড়াতাড়ি, আজ সাড়ে নটা। আর বললাম না কালকে যে মাকে আনতে যেতে হবে, মাকে আনতে যাবো, মাসি আসছে না। ও মাসি আসলে তাহলে মাকে আনতে যেতে হতো না, তো মাকে আনতে যেতে হচ্ছে, নাহলে মা আসতে পারবে না। যাই হোক, তারপর এসে রান্নাটা চাপাবো। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। যে নতুন একটা দিনে নতুন একটা সময়, আজ হচ্ছে শনিবার, আজকে হচ্ছে পুজো আমাদের বাড়িতে। তো ও নিজে চলে যাচ্ছে, আবার হচ্ছে আমিও যাই, নাহলে মা হচ্ছে স্টেশনে দাঁড়িয়ে থাকবে, ক্ষুদিরাম স্টেশনে। আমি অত দূর যাবো, এর সাথে গেলে তাহলে কিছুটা গাড়ি ভাড়া আমার বেঁচে যাবে, তার জন্যই হচ্ছে একসাথে বেরাচ্ছি। তো দুজন দুই প্রান্তে দাঁড়িয়ে আছি, ও ওই প্রান্তে, আমি এই প্রান্তে দাঁড়িয়ে আছি। কারটা আগে আসে। আমি এসে দাঁড়িয়ে আছি প্রায় পনেরো মিনিট তো হতে যায়, কিন্তু এখনো মা আসেনি। আমি জানি না কখন আসবে। খালি অটো দেখছি, ভাবছি এটা এলো এটা এলো। ওই যে অটো থেকে নেমেছে মা। কতক্ষণ লাগে, আমি কখন থেকে দাঁড়িয়ে আছি। এই যে মা আসছে এখন দুধ নিয়ে, আমরা সবাই এখন ঘরে ঢুকলাম।
হ্যাঁ
মা এখন টিফিন গাড়ি নিয়ে পড়েছে, কি প্রসাদ?
তোর বাবা বটি এখানে এটাও রাখলাম। হ্যাঁ ব্যাস, ঝামেলা মিটে গেল।
একদিকে খিচুড়ি আর একদিকে খিচুড়ি মশলা করছি এখন, এটা করে নিই, তারপর হচ্ছে আলুর দমটা।
তাহলে কি আমি বাদ?
তুমি মা একদিকে পায়েস করছে অবশ্যই, একজন হচ্ছে কাটাকুটি করছে, আবার দুজন হেল্পার। এই যে মা এই ধারে হচ্ছে পায়েস করছে, কারণ এক জায়গায় গুলোগুলি হবে বলে ওনার সাথে কুটুকুটি লেগে যাবে আমার এক্ষুনি জায়গা নিয়ে। আর মা হচ্ছে এদিকে কাটাকুটি করছে এখন। এইটুকু?
না আরো হবে, এটা এখন নিয়মে নিয়মের মতন
একটা নিয়মের মতন দিতে হবে তো, মাখার
ও
দিয়ে নিই, মাখার সময় দিয়ে মাখা যাবে, সেটার জন্য আছে।
সময় তখন মেখে দেবো।
ও আচ্ছা আচ্ছা, মানে এখন নিয়মের জন্য ওইটুকু দিয়েছো।
হ্যাঁ, তখন দুধ দুধ হ্যাঁ, এবার ডাব ডাবের জলটা একটা পুরো ডাব দিয়েছি, ডাবের জল আর একটা লাগলে আর একটা ডাবের জল দেবো, আমি
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জল দেবো না একদম।
তো এখানে ফল কাটাকুটি হয়ে গেছে পুরো জোগাড়। কটা বাজে জানি তো না।
ওইটাই।
এদিকে হচ্ছে খিচুড়ি আপাতত হয়ে গেছে, সরিয়ে নিয়েছি। এখন হচ্ছে ফ্রাইড রাইস হচ্ছে, আর এদিকে আলুর দম হচ্ছে এখনো, এটা এখনো আর একটু হবে। তার সাথে মা একটু হেল্প করে দিচ্ছে, আমি নাড়তে পারছি না।
মানে খুন্তিটা এত ভারী, বা না ভারী খুন্তিটা আজকে নামানো হয়নি, পাতলা খুন্তিটা মানে নাড়তে পারছি না, খুন্তি ভেঙে যাবে মনে হচ্ছে। তো মা একটু নেড়ে দিচ্ছে মায়ের সাথে। মা থাকলে এই কারণেই সুবিধা, এর জন্য মাকে ডাকি, মা তুমি আসো তুমি আসো। কেন বলে দেখেছো? আমি বলি যে তুমি আসো তুমি আসো। এদিকে হচ্ছে এখন এই ফ্রাইড রাইস হচ্ছে, মা নাড়ছে, আমি হচ্ছে এই ভাতটা দেখছি দুবারে করতে হচ্ছে, কারণ একবারে করা সম্ভব না। আমাদের এখনো রান্না শেষ হয়নি, ঠাকুর মশাই এসে গেছে, আমার আর রেডি কি হবো। হ্যাঁ যাই। তো এখন রেডি হওয়ার সময় নেই, এই জামাটা পরেছি, সেই ওই জামাটা এনে দিয়েছিল, এটা পরেছি কারণ ঠাকুরমশাই এসে গেছে, মা তাড়া দিচ্ছে, শাড়ি পরার সময় নেই। জাস্ট জামাটা গলিয়ে নিয়েছি, এই যে এই জামাটা, ওই জল পিপাসায় গলা পুরো শুকিয়ে যাচ্ছে, না খেয়ে আছি পুরো।
বাজার কি ঠিকঠাক আছে? আমাকে ফর্দ ফর্দ কিন্তু কিছু দেয়নি তোমার বাবা।
একদম একদম। আমি তো তাই দেখছি, তাই ভাবছি যে ফর্দ দিয়েছে হয়তো,
হ্যাঁ বিনা পর্দে।
না, কিচ্ছু দেয়নি।
কেননা কেননা সব ঠিকঠাক আছে।
আমি জানি না, আমার মতন করে আমি করেছি, বা জোগাড় জাতি বা গুছানো।
না, একদম সব ঠিক আছে, কোনো অসুবিধা
আমাদের ফর্দ যায় না, ফর্দ ছাড়াই।
নেই। সদা পশ্যন্তি সুরয় দেবী সুরাতম। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা য সরেত পুণ্ডরী কাপ সতী নম সতী নম সতী নম সতী নম সতী নম সতী। ওম নমো এতে গন্ধপুষ্পে ওম হ্রিং দুং দুর্গা ওই নমো। এতে গন্ধপুষ্পে ওম হ্রিং ক্লিং শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই নমো। এতে গন্ধপুষ্পে ওম শ্রী গুরবে নমো। এতে গন্ধপুষ্পে এতে ওম কালিকায় নমো। এতে ওম নারায়ণ সরস্বতী নমো। এতে ওম লক্ষ্মী নারায়ণ নমো। ভূর্ভুবঃ।
প্রসাদ তোসাদ তো সবাইকে দেওয়া হয়ে গেছে, মানে প্রসাদ ঠাকুরমশাই যেত সব পুরো প্রসাদ তোসাদ ফেলে হচ্ছে ওই নিচে নিয়ে গেছে, কারণ নিচের জায়গাটা একটু বড় আর ওপর নিচ করে দিতে খুব অসুবিধা হয়ে যায়। তো প্রসাদ দেওয়া হয়ে গেছে, বাবা এখনো আসেনি, আমার বাবা আমার বাবা এখনো কাজে ফেসে আছে, জানি না কখন আসবে। আর বাবা যদি না আসে তাহলে মা থেকে যাবে। আর এই বাবা তোমার এত জোরে কীর্তন চালিয়েছে, হয়তো তোমরা হয়তো শুনতে পাচ্ছ। আর এখন হচ্ছে আমি চা করছি সবার জন্য। একবার চা হয়ে গেছে, এখন হচ্ছে আবার চা হচ্ছে, মানে সবাই এখন চা খাচ্ছে খালি। আর ও আসলে আবার ও চা খাবে, ওর আসার সময় অবশ্য হয়েও এসছে। আজকে আমরা তিনজনে একসাথে বড় ঠাকুরের মন্দিরে যাচ্ছি, কি কপাল! হ্যাঁ এই ফার্স্ট টাইম যাচ্ছি। মা মা হচ্ছে, হ্যাঁ আমার দুই মাকে নিয়ে যাচ্ছি।
দুই মা।
এই যে মাকে, এদিকে শাশুড়ি মা, আর এইটা আমার মা হচ্ছে শাশুড়ি মা হচ্ছে চলে গেছে, আর আমি হচ্ছে এখন যাচ্ছি, কারণ হচ্ছে কালকে কুপনও কেটে গেছিলো মালসা ভোগের জন্য। তো এই যে মালসা ভোগ আমি এখন নিয়ে যাচ্ছি, প্রচুর লাইন ছিল, যার জন্য এত দেরি হলো। জানি না এখনো বাবা এসছে কিনা, আশা করছি বাবা হয়তো এসে গেছে এতক্ষণ।
যাবেন।
টাটা। হ্যাঁ
পয়সা দিয়ে দিচ্ছে, যাও তুমি।
টাটা, সাবধানে যাও, গিয়ে ফোন করবে।
হ্যাঁ হ্যাঁ।
তো এখন দোকান বন্ধ করে হচ্ছে আমরা বেরাচ্ছি অনেক দিনের পর। তা এখন কটা বাজে? সাড়ে বারোটা বাজে না?
পৌনে একটা।
পৌনে একটা, বাবা হুম পৌনে একটা বাজে। আজ ভাবলাম একটুখানি বেরাই। তো খাওয়া দাওয়া তো হয়েই গেছে আজ তাড়াতাড়ি, কটা দশটার আগে খাওয়া হয়ে গেছে আজকে। ভালোই কিন্তু ঠান্ডা আছে বাইরে। আর বাবা মা যাওয়ার পর হচ্ছে আমরা দুজনে খেয়ে নিয়েছি। তখন তো প্রায় সাড়ে নটা বাজে, পৌনে দশটার কাছাকাছি তখন আমরা খেয়ে নিয়েছি। আজকে একটা অভিজ্ঞতা হয়েছে না বলে পাচ্ছি না, রীতিমতো বলতে গেলে ভয় পেয়েও গেছিলাম। মানে একটা পাগল নাকি জানি না ঠিক। প্রথমে হচ্ছে আমি তো ফোন নিয়ে ব্যস্ত ছিলাম, ফোন নিয়ে হচ্ছে ভিডিও টিডিও দেখছিলাম, দাঁড়িয়ে দেখি যে বক বক করছে একটা মেয়ে, বলা যায় খুব বয়স না, আমার মতন কি আমার থেকে একটু বড় হবে বলো, আমার থেকে বড়ই হবে। তো যাই হোক, প্রথমে হচ্ছে আমাদের দোকানের সামনে বসেছে, তা আমি প্রথমে বুঝতে পারিনি। তো প্রথমে হচ্ছে, তারপর হচ্ছে না আমাদের পুরো দোকানের সামনে, পুরো যেখান থেকে আমরা ওপেন যাওয়া আসা করি, পুরো ওখানে পুরো বসে পড়েছে। তো বসে পড়তে তারপর তো উঠছিলই না কাস্টমার এদিকে, মানে অনেক তখন ছিল মোটামুটি কাস্টমার। তো এ তো তুলতে চাইছে তাকে, সে তো উঠছেই না মানে আমাদের ওখান থেকে। তারপর একটা কুরকুরে নেবে বলে তারপর দিলাম বলে তারপর উঠলো, সে উঠেছে উঠেছে ঠিক হয়েছে। তারপর পাশে যদি বা বসেছে একটা কাস্টমার, মানে চার চাকা নিয়ে দরজা খুলেছে, সে তার গাড়ির ভেতর পুরো ঢুকে গেছে, গাড়ি থেকে বেরাচ্ছিলই না, এমন হয়েছে। লাস্টে তারা সে পুলিশকে ফোন করলো, ততক্ষণ আসেনি। তারপর মানে রানিং যে পুলিশগুলো যাচ্ছিল বাইকে করে, তারা এসে তারপর বার করলো না গো।
বার বার হচ্ছিল না, পুলিশগুলো চলে যাচ্ছিল।
হ্যাঁ,
তো ও জানে যে সুরতাল এখানে খাড়া আছে, বেরিয়ে যাই।
প্রথমে খুব গালিগালাজ দিচ্ছিল, আমি তো প্রথমে বলেছি আমাকে উল্টে মানে কি মেজাজ দিচ্ছিল, গালিগালাজ দিচ্ছিল। আর ওইসব তো দিয়ে আমরা অভ্যস্ত না, তবু যাই হোক কতবার বারবার কাস্টমারটা না রীতিমতো ভয় পেয়েও গেছিল। স্বাভাবিক, একটা মেয়ে মানুষ যদি গাড়িতে ঢুকে উল্টা পাল্টা তো কোনো অভিযোগ দিতে তো বেশি সময় তো লাগে না। আর ওখানে পুরো লোক ভর্তি হয়েও গেছিল।
তো যাই হোক, পুলিশটা আসলে তারপর বের হলো। তারপর ওই আমাদের দোকানে কাস্টমার হাত ধরে কি টানাটানি করছিল, কাঁদছিল, আমি কোথায় যাব এরকম বলছিল না, খুব কাঁদছিল, মানে তাকে ছাড়ছিলই না। তারপর অন্য ঘরে গেছে বাবা। আমরা রীতিমতো সবাই ভয় পেয়ে গেছিলাম, আমরা তো ভেবেছি আমাদের ঘরেই না ঢুকে যায়। যে কাজে গেছিলাম সে কাজ তো হয়নি, মেন হচ্ছে ওর এটিএম এর জন্য, মেন টাকা ফেল ফেলার জন্য। কটা এটিএম পেয়েছিল তা কিন্তু তাতে হবে না, সেই ওই দিকটা যেতে হবে। এখন ওই দিকে গেলে আবার অনেকটা রাত হয়ে যাবে, আর গেলাম না। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো গুড নাইট, টাটা।